আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, এর আগেও আমি এই বিষয়টা নিয়ে কথা বলেছি, সেটা হচ্ছে europass সিভি। আপনারা যারা নিজে নিজে অ্যাপ্লিকেশন করে ইউরোপের বিভিন্ন দেশে পাড়ি জমাতে চাচ্ছেন বা স্টুডেন্ট হিসেবে আবেদন করতে চাচ্ছেন, সবার ক্ষেত্রেই একটা ইউরোপা ফরম্যাটের সিভি প্রয়োজন হয়। তো এই সিভিটা কিভাবে লিখতে হয় এটা আমি আগেও দেখিয়েছি। তো অনেকেরই দেখছি এই বিষয়ে অনেক আগ্রহ আছে, তাই ভাবলাম যে ভিডিওটা আবার আরেকবার দেওয়া যায় কিনা দেখি। তো সেই জায়গা থেকে ভিডিওটি আরেকবার দেয়া। তো কিভাবে খুবই অল্প পরিশ্রমে দশ মিনিটের মধ্যে একটা পূর্ণাঙ্গ এবং কি বলবো খুবই ইনফরমেটিভ একটা সিভি কিভাবে তৈরি করবেন, সেটাই থাকছে আজকের মূল ভিডিওর মূল বিষয়। তো আর কথা বাড়িয়ে লাভ নেই, চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনি গুগলে লিখবেন europass. প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এইটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে, যেখানে দেখেন create your C V, cover letter, test your digital skill অপশনগুলো আছে। আপনি ক্রিয়েট সিভিতে চলে যাবেন, যেহেতু আমরা সিভি তৈরি করব। তারপরে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন start from European C V, create new C V. তো আমরা ক্রিয়েট নিউ সিভিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন, যেমন ভাষা ইংলিশ দেওয়া আছে, আপনার ডেটের একটা ফরম্যাট দেওয়া ছিল। তো একটা ছবি সিলেক্ট করে নিতে হবে। আমি একটা ছবি সিলেক্ট করে নিলাম। ছবিটা আপনারা একটু ভালো দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে যথেষ্ট একটা ভালো ছবি কিন্তু দিয়েছি। দিয়ে এবার আপনার ফার্স্ট নেম, দেন আপনার লাস্ট নেম, এগুলো লিখবেন। তারপর দেখেন এখানে লেখা আছে অ্যাবাউট মি, মানে নিজের সম্পর্কে কিছু বলা। তো নিজের সম্পর্কে কিছু এখানে আপনি লিখে দিবেন। আমি এখানে কিছু লিখে দিলাম। এটা আমি যার সিভিটা লিখছি উনি একজন ইলেকট্রিশিয়ানে দক্ষ একজন কর্মী, তাই ওনারটাই আমি ওইটা উল্লেখ করে দিচ্ছি আর কি। এই টোটালটা উল্লেখ করে আপনার ইন্টারেস্ট, আপনি কোন কাজে দক্ষ, এগুলো একটু লিখে দিবেন। কী চাচ্ছেন ক্যারিয়ারে, জন্ম তারিখটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে আপনার জেন্ডারটা সিলেক্ট করে দিবেন। দেন আপনার কান্ট্রিটা, আমরা বাংলাদেশি, ন্যাশনালিটি বাংলাদেশি দিয়ে দিতে হবে।
আপনার ব্যবহৃত একটা ইমেল এখানে দিয়ে দিবেন। দেন আপনার ফোন নাম্বারটা সিলেক্ট করে দিতে হবে। আমরা যেহেতু বাংলাদেশে, তো বাংলাদেশের কোডটা সিলেক্ট করে দিয়ে তারপরে ফোন নাম্বারটা লিখে দিবেন। দেন আপনার আসতেছে, আপনি চাইলে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো এখানে অ্যাড করতে পারেন। যেমন আপনার ফেসবুকের লিঙ্ক, আপনার লিঙ্কডিনের লিঙ্ক, আপনার যদি পোর্টফোলিও থাকে সেই ওয়েবসাইটের লিঙ্ক, এগুলো অ্যাড করে দিলে ভালো হয়। তারপর আপনার অ্যাড্রেসটা দিবেন, হোম অ্যাড্রেস এবং আপনার ওয়ার্কিং অ্যাড্রেস যদি আলাদা আলাদা হয় তাহলে সেই দুইটাই দেবেন। তো আমি এখানে শুধু হোম অ্যাড্রেসটা দিচ্ছি, আপনি চাইলে দুইটাই অ্যাড করতে পারবেন। পোস্ট কোড, সিটি, কান্ট্রি এগুলো দিতে হবে।
এগুলো দিয়ে আমি এবার এটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমি দেখেন এইরকম ইন্টারফেস দেখাচ্ছে, এটা সেভ করলে এটা সেভ হয়ে থাকলো, এতটুকু সেভ হয়ে থাকলো। এবার আপনি দেখেন নিচে অ্যাড নিউ সেকশন, এখানে যদি ক্লিক করা হয় অনেকগুলো দেখেন অপশন আছে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এডুকেশন। তো এবার ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিতে হবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স এখানে এসে আপনাদের যে ওয়ার্কের এক্সপিরিয়েন্স আছে আর কি সেটা দিয়ে দিবেন। আমি যেহেতু ইনার ইলেকট্রিশিয়ানের এ সিভিটা লিখছি তো ইলেকট্রিশিয়ান দিয়ে দিলাম। উনি যেখানে কাজ করে সেই কোম্পানিটার নাম এখানে দিয়ে দিতে হবে। এবং তার নিচে দেখেন সিটি এবং কান্ট্রি আছে, এবং এই সিটিটা হচ্ছে ওই যে উনি যেখানে কাজ করে সেটার যে লোকেশনটা ওই সিটিটার নাম দিতে হবে। এর কান্ট্রি তো Bangladesh, আমরা Bangladesh এ আছি যেহেতু Bangladesh এর নামটা দিতে হবে। দিয়ে আপনি এবার আবার আপনি যদি অন্য থাকে তাহলে দেখেন যে ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা যে লিখলেন আর কি, এই ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা যে আপনি ইলেকট্রিশিয়ান, এখন ইলেকট্রিশিয়ান হিসেবে বা আপনি যদি ক্লিনার লেখেন, ক্লিনার হিসেবে আপনার যে দায়িত্বগুলো থাকে আর কি, রেসপন্সিবিলিটিস, সেই রেসপন্সিবিলিটিসগুলো এখানে লিখে দিতে হবে আর কি। আপনি আপনার ইচ্ছা মতো লিখে দেবেন আর কি, কী কী কাজ করেন ওই জায়গায়, সেই সব কাজগুলো সুন্দর করে ইংরেজিতে লিখে দিতে হবে আর কি। আপনাদের যদি ইংরেজিতে লিখতে প্রবলেম হয় তা আমি নেক্সট আরেকটা ভিডিও বানিয়ে কিভাবে এখানে এই এক্সপিরিয়েন্সগুলো এবং রেসপন্সিবিলিটিসগুলো লিখবেন আর কি, সেটার একটা টেকনিক আপনাদেরকে শিখিয়ে দেবো। এই যে আমি ইলেকট্রিশিয়ানের যে দায়িত্বগুলো থাকে আর কি সচরাচর, সেই দায়িত্বগুলো লিখে দিলাম আর কি। লিখে দিয়ে এটা আবার সেভে টিপলে সেভ হয়ে যাচ্ছে। এবং আপনার আরও এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে আপনি কিন্তু আরও অ্যাড করতে পারবেন। আমি এবার এডুকেশন এবং ট্রেনিংটা অ্যাড করে নিলাম। এডুকেশনে আপনার এসএসসি, এইচএসসি এই জিনিসগুলো অ্যাড করবেন। অ্যাড করার পরে আপনার যদি কোনো ট্রেনিং করা থাকে আর কি, সেইগুলোও কিন্তু কোনো ইনস্টিটিউটের আন্ডার আন্ডার থেকে যদি ট্রেনিং করা থাকে সেগুলোও কিন্তু অ্যাড করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার সার্টিফিকেটের নাম, আপনার প্রতিষ্ঠানের নাম দিতে হবে। তারপর আরও সেকশন অ্যাড করা যাবে। আমি এবার দিলাম ল্যাঙ্গুয়েজ স্কিলটা। ল্যাঙ্গুয়েজ স্কিল আপনি আমাদের মাদার টাং হচ্ছে বাংলা, বাংলাটা দিয়ে আপনার অ্যানাদার যে ল্যাঙ্গুয়েজ আছে সেখানে আমি ইংলিশ সিলেক্ট করে দিলাম। এবং ইংলিশ যখন সিলেক্ট করতে হবে, ইংলিশটা কোন লেভেলের আপনি পারেন সেটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে। দেখেন এখানে কিন্তু অপশন দেওয়া আছে, এ ওয়ান মানে কি, বি ওয়ান মানে কি, এ টু মানে কি, সেগুলো দেওয়া আছে। আপনি আপনার সাধ্য মতন আপনি যতটুকু পারেন সেটাই দিবেন, ভুলভাল কিছু দিবেন না, সত্য কথাটাই লিখে দেবেন। অ্যানাদার সেকশন আমি ডিজিটাল স্কিলটা অ্যাড করলাম। ডিজিটাল স্কিলের মধ্যে আপনার M S Word, Excel, PowerPoint, তারপর আপনার সোশ্যাল মিডিয়া, ইমেল, এইগুলো আর কি অ্যাড করে দিবেন যে আপনি এই কাজগুলো পারেন, গুগল ড্রাইভ এই কাজগুলো পারেন, তো আপনি এই কাজগুলো এখানে অ্যাড করে দিবেন। আমি এখানে বেসিক যে জিনিসগুলো আর কি জানা লাগে আর কি, বর্তমান সময়ে কাজ করতে গেলে বেসিক কিছু জিনিস জানা লাগে, সেই জিনিসগুলো এখানে অ্যাড করে দিচ্ছি আপনাদের বোঝানোর স্বার্থে। অ্যাড করে দিলাম আমি।
এই দেখেন অ্যাড হয়ে গেছে। বা আবার নিউ সেকশনে গিয়ে আপনার দেখেন আরও সেকশন আছে এখানে। আপনার এর মধ্যে যে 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 জিনিসটা আপনার আছে সেই সেকশনগুলো অ্যাড করে আপনি সেই জিনিসটা দিয়ে দেবেন। তো এখানে আমার যার সিভিটা লিখছি তার মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আরেকটা দিতে পারি হবিজ এবং ইন্টারেস্ট। হবিজ এবং ইন্টারেস্টের জায়গায় যে ইন্টারেস্টগুলো তার আছে, যেমন অনেকে থাকে স্পোর্টস, রিডিং, রাইটিং, এই অভ্যাসগুলো থাকে আর কি। তো এগুলো দেবেন। এগুলো আপনাদের না থাকলেও এগুলো আপনারা সিভিতে অ্যাড করতে পারেন। এটা আর কি সিভির আর একটু মানটা একটু ভালো বোঝায় আর কি। তো আমি এখানে অ্যাড করে দিলাম। এখানে দেখেন আবার অনেকগুলো অপশন আছে। আপনি শুধু টাইটেলের জায়গায় আপনার ইয়েটা দিয়ে দেবেন। আমি যে টাইটেলের জায়গায় দিয়েছি তাই sports, reading, writing, social work এগুলো কিন্তু চলে আসছে। আরেকটা আমি অ্যাড করছি আদার স্কিল। এই সেকশনে গিয়ে যদি এখানে দেখেন একদম নিচে আদার আছে, আদার দিয়ে এখানে লিখে দেবেন আদার স্কিল। আদার স্কিলের ভিতরে আপনি দেবেন আপনার কমিউনিকেশন স্কিল, আপনার টিম ওয়ার্কিং স্কিল, আপনার অ্যাডাপ্টিবিলিটি, এই জিনিসগুলো আপনি দিয়ে দেবেন। আমি সেম জিনিসগুলো দিছি। দিয়ে যদি নেক্সটে ক্লিক করা হয়, সিভি কিন্তু আমার লেখা শেষ, সিভি লেখা শেষ। এখন দেখেন সিভির প্যাটার্নটা কিন্তু এখানে চলে আসছে। কি কালার দেবেন, কি প্যাটার্নে নেবেন, এখানে দেখেন চারটা টেমপ্লেট আছে। চারটা টেমপ্লেটের মধ্যে থেকে আপনি যে কোনো একটা টেমপ্লেট কিন্তু সিলেক্ট করে আপনার সিভিটা রেডি করতে পারেন আর কি। তো আমি এখান থেকে চারটায় একটু ট্রাই মারতেছি, দেখি কোনটাই কেমন দেখা যায়। এটাই দিলে এমন দেখা যাবে। তো এর মধ্যে থেকে আমি এটা সিলেক্ট করছি, তিন নম্বরটা সিলেক্ট করে তিন নম্বরটা যে এরকম দেখাবে। যদি এখান থেকে আপনি এবার চার নম্বরটা সিলেক্ট করেন, এইটা দেখাবে। তো আমি তিন নম্বরটা সিলেক্ট করছি। তিন নম্বরটা সিলেক্ট করার পরে এবার আপনি যদি নেক্সট বাটনে ক্লিক করেন তাহলে কিন্তু সিভি আপনার ডাউনলোড অপশনটা চলে আসবে। এই দেখেন এইরকম দেখাচ্ছে, কি সুন্দর একটা সিভি তৈরি হয়ে গেছে দেখেন এখান থেকে। খুব সহজেই কিন্তু আপনার এখান থেকে সুন্দর স্ট্যান্ডার্ড মানে সিভি তৈরি করে নিতে পারেন। এই নেক্সটে দিলে ফিনিশ একটা অপশন আছে, ফিনিশ দিলাম। ফিনিশ দিয়ে সিভিটি কী নামে হবে সেই নামটা আমার এখানে দিতে হবে। যার জন্য সিভিটা লিখছেন আর কি, সিভির নামের ওই জায়গায় তার নামটা দিয়ে দেবেন। দিয়ে এবার নিচে দেখেন ডাউনলোড অপশন, ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড সাকসেসফুল হয়ে গেছে। এই যে আমার সিভিটা, সম্পূর্ণ সিভির যে ইন্টারফেসটা দুই পেজে এসেছে এবং ইন্টারফেসটা সম্পূর্ণ এরকম। এবং দেখেন কত সুন্দর ইন্টারফেসে কালার টালার দিয়ে কি সুন্দর করে একটা সিভি কিন্তু রেডি করে দিয়েছে। এভাবে খুব সহজেই কিন্তু আপনারা একটা নিজের সিভি তৈরি করে নিতে পারেন।
তো এই ছিল মূল ভিডিও। আশা করব সিভি নিয়ে, সিভি সংক্রান্ত কোনো বিষয়ে আর কোনো প্রবলেম হবে না। আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে স্টেপ বাই স্টেপ বিষয়গুলো ফলো করে নিজের সিভিটা নিজেই তৈরি করেন, তাহলে কিন্তু দশ মিনিটের মধ্যে আপনারাও আপনাদের সুন্দর একটা ইউরোপা ফরম্যাটের সিভি তৈরি করে ফেলতে পারছেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।